আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. একদমই নতুন কবুতর দুইটা আজকে আমরা পেয়ার করতে চলেছি। নটা দেখতে পারতেছেন, নটা বেশ বড় সাইজের, মাদিটাও বেশ বড়। সো আমরা পেয়ার করতে চলেছি নিউ অ্যাডাল্ট। অলরেডি নটা রয়েছে নয় পরে, মাদিটা রয়েছে আট পরে। যদিও বা এদের বয়স কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, প্রচুর পরিমাণের মশাই কামড়ছিল কামড়াইছিল নটাকে। আমি আমার লফটে রেখে দিই। তো আলহামদুলিল্লাহ এখন সম্পূর্ণ ফিট। যদিও বা দেখতে পারতেছেন এখানে একটু ক্ষত আছে, ওটাও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দশ পর ক্লিয়ার হইলে এটাও ঠিক হয়ে যাবে। সো আমরা পেয়ার করতে চলেছি। নর এবং মাদি দুইটারই আপনার আলহামদুলিল্লাহ বয়স কমপ্লিট হয়েছে, অর্থাৎ ছয় ছয় মাস কমপ্লিট করছে। সো তাই ধারাবাহিকতায় আমরা পেয়ার করে দিচ্ছি নতুন কবুতর। এই মাদিটার পিছনে রয়েছে জ্যানসেন, নরের পিছনে রয়েছে পিটার ভ্যানেস্টা ভ্যানলন। সো আমরা পেয়ার করতে চলেছি, চমৎকার আসলে একটা পেয়ার হতে চলেছে। নরের যে আপনার ব্যালেন্স, চমৎকার ব্যালেন্স, বিশেষ করে রেসিং পিছনের মাজাটা মোটা হওয়া খুবই জরুরি। এই যে দেখতে পারতেছেন নরের মাজাটা কিন্তু প্রচুর মোটা এবং মাদিটারও আলহামদুলিল্লাহ এর ব্যালেন্সটাও কিন্তু চমৎকার একটা ব্যালেন্স দেখতে পারতেছেন। চমৎকার একটা কালারের মাদি কবুতর, এটা হচ্ছে গ্রিজেল। এর বাবা মা আফসান ছিল ছিল সেখান থেকে আমরা গ্রিজেল চমৎকার সাদা কালো মিক্স একটা মাদি পেয়েছি। আর আমরা টোটালে ব্লু চেকার একটা নরের সঙ্গে পেয়ার করে দিচ্ছি। সো এইখান থেকে কি ব্রিড আসে, কোন ধরনের বাচ্চা আসে সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো প্রথম যেহেতু নতুন, তারা দুইটাই একদমই নিউ কামার। সো বাদ বাকি আমরা দুইটা পিঞ্জিরাতে আলাদা করে রাখছিলাম, রাখার পরে আজকে আমরা ফাইনালি ওদেরকে পেয়ার করতে চলেছি। দেখবেন ইনশাল্লাহ। এই যে দেখেন অলরেডি নটা কিন্তু সে কিন্তু গরম হয়ে আছে। সো যখন পাশাপাশি খাঁচায় রেখে আপনারা পেয়ার করবেন, দশ থেকে পনেরো দিন বা বিশ দিন কি এক মাস আলাদা আলাদা আলাদাভাবে যখন রাখবেন নর এবং মাদিকে, এরপর যখন পেয়ার করবেন দেখবেন যে অল্প টাইমের মধ্যে পেয়ার হয়ে গেছে, মারামারি নাই, কাটাকাটি নাই, কোনো প্রকার কোনো ঝগড়া নাই। দেখতে পারতেছেন এই নর এবং মাদির মধ্যে কিন্তু কোনো প্রকার কোনো মারামারি নাই। কারণ কি? কারণ আমি দীর্ঘদিন ওদেরকে আলাদা রাখছি এবং বাইরে যখন ছাড়ছি একই সঙ্গে ছাড়ছি, ওরা নিজেরাই কিন্তু পছন্দ করে আর কি জোড়াটা নিয়েছে। যদি বা এই মাদির সঙ্গে আমরা আমাদের রেড চেকারকে পেয়ার করতে চাইছিলাম, রেড চেকার ফ্লাই করছে, সে বাইরে, সে এখন বাইরে। রেড চেকারের পেয়ার করতে চেয়েছিলাম নটা, কিন্তু মাদিটা রেড চেকারের পছন্দ করেনি, পছন্দ করছে এই আপনার ব্লু ব্লু চেকার নটাকে। সো যে যার পছন্দ করে তার সঙ্গে তার আসলে বিয়ে দিয়ে দিয়েছি। এখান থেকে ভালো ব্রিড পাওয়া যায়। পুরাতন ফেন্সিয়ার যারা রয়েছেন রেসিং পিজনের সেক্টরে, তারা কিন্তু এই কথাগুলো বলে থাকেন। তারা যখন পেয়ার করেন তখন তারা পাঁচ থেকে দশটা, পনেরোটা কবুতর, বিশটা কবুতর একসঙ্গে ছেড়ে দেন। যেই কবুতরের সঙ্গে যেই কবুতরের জোড়া নাই সেই কবুতরের সঙ্গে তারা পেয়ার করে দেন। পরবর্তীতে সেখান থেকে যে বাচ্চাগুলো আসে সেগুলোও কিন্তু পারফরমেন্স ফ্লাইংয়ে রেস্ট সাইতে ভালো কিন্তু পারফরমেন্স উপহার দেয়, রেজাল্ট নিয়ে আসে। এটা কিন্তু আমাদের পুরাতন ফেন্সিয়ার যারা, অভিজ্ঞ ফেন্সিয়ার যারা, তারা কিন্তু বলে থাকেন। সো আপনারা এটা করতে পারেন। দেখতে পারতেছেন ইনশাল্লাহ রেজাল্ট কি হয় আপনারা পনেরো দিন পরে জানতে পারবেন। এরা এখন যদিও বা ছাড়া ছিল নর এবং মাদিকে, কোনো সময় আমি আসলে ক্রস করতে দেখি নাই নটাকে। নটা এমনি জাস্ট এই যে দেখতে পারতেছেন এরকম করে আসলে মাদিকে আকৃষ্ট করার চেষ্টা করে, বাদ বাকি এখন পুরোপুরি ক্রস করতে আমি কখনো দেখিনি নরকে। তো নটা এখন দেখা যাক সে তার এগ্রেসিভ মুডে যায় কিনা। পরবর্তীতে সেই আপডেটটা আপনারা জানতে পারবেন, ডিম বাচ্চা করবে কি না করবে সেটাও আপনারা জানতে পারবেন। যেহেতু নতুন কবুতর, কোনো প্রকার কোনো সমস্যা হবে না আশা করছি। এরপরেও কিছু কিছু নতুন কবুতরের সমস্যা থাকে, তো আশা করা যায় যে তারা অল্প টাইমের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। এর যে জোড়া আরেকটা নর ছিল, সে নরটাকেও আমি বিক্রি করে দিয়েছি, এক ভাইয়া নিয়েছেন, তিনার বাসা সিলেটে, ভাইয়া নিয়েছেন। সো আর একটা মাদি, চমৎকার একটা মাদিও আমি দিয়ে দিয়েছি। এই নরের ডাকটা দেখেন, গুম গুম করে শব্দ হয়, দেখতে পারতেছেন। আমি ডাকটা শোনানোর জন্য আমি স্টপ হয়ে আছি, চুপ হয়ে আছি, কথা বলছি না। গুম গুম করে শব্দ হয়, ব্যাপক একটা নর। সো আমরা একই পিঞ্জরার মধ্যে দিয়ে দিলাম। দেখেন মাদিটা, দেখেন মাদির অবস্থা দেখেন। নরটা ডেনাটা একটু ঝুলে আছে, কারণ ওই যে মশাই কামড়েছিল, গোটা হয়েছিল, যার কারণে তখন থেকে একটা ডেনায় একটা প্রভাব পড়ে, যার কারণে ডেনাটা ঝুলে আছে ভিউয়ার্স। তো জোড়া মিলাইতে গেলে একটু সময় নিয়ে পর্যবেক্ষণ করতে হয়, তো আমি সেটাই করছি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি। জোড়া যখন মিলাবেন তখন কিন্তু এভাবে তাদেরকে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিতে হবে, পিঞ্জিরা বড় হইতে হবে, ভালো মানের খাবার হইতে হবে। গ্রিড দিয়েছি, ভালো মানের খাবার দিয়েছি আলহামদুলিল্লাহ। আজকে লিভার টনিক চলছে কন্টিনিউ। এই কদিন আমরা কয়েকটা মেডিসিন দিয়েছি, ভিটামিন দিয়েছি, ক্যালসিয়াম দিয়েছি, আজকে লিভার টনিক চলছে। সো নটাকে ভালো একটা ভালো একটা পরিবেশ, মাদিটাকে ভালো একটা পরিবেশ এবং মিটিংয়ের জন্য ভালো একটা জায়গা তাদের দিতে হয়, স্পেস যাতে তারা পায়, জায়গাটা যাতে একটু বেশি হয়। ব্রিডিংয়ের ক্ষেত্রে এই বিষয়টা খুবই জরুরি। অনেক সময় দুইটা ডিম জমে না, এটা পিছনে মূল কারণ হয় কি পিঞ্জিরা ছোট হওয়া। আমার যে পিঞ্জিরা আছে সেটা হচ্ছে আপনার ছাব্বিশ বাই ছাব্বিশ, হ্যাঁ মোটামুটি একটা বেশ ভালোই আর কি, একদম ছোট না আবার একদম বড়ও না, মাজা মাঝারি সাইজের একটা পিঞ্জিরা। এই পিঞ্জিরাতে আমি আমার কবুতরে ব্রিড করিয়ে থাকি এবং রেজাল্ট কিন্তু আপনাদের সামনে, চোখের সামনে ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ আমি পাচ্ছি। সো পিঞ্জিরা আপনারা বড় করবেন, ছোট পিঞ্জিরা করবেন না। সর্বনিম্ন চব্বিশ বাই চব্বিশ। এই যে এখানে যে পিঞ্জিরা দেখতে পারতেছেন এটা চব্বিশ বাই চব্বিশ, আর এই পিঞ্জিরাগুলো এই পাশে যেগুলো রয়েছে আমার, এইগুলা ছাব্বিশ বাই ছাব্বিশ। আপনি যদি পারেন তো আরও বড় করতে পারেন। এটা আপনার আসলে কবুতর কীভাবে লালন পালন করছেন, তাদের একটা ভালো অবস্থান তৈরি করে দেওয়া, এটা কিন্তু আপনারই দায়িত্ব। সো যত বড় করবেন এটা আপনার জন্য ভালো হবে, ভালো মতো ব্রিড করতে পারবে, ভালো মতো ভালো মতো ডিম বাচ্চা আপনি নিতে পারবেন। সো রেসিং পিজনের জোড়া মেলানোর ক্ষেত্রে অবশ্যই ভালো মানের খাবার, ভালো মানের সাপ্লিমেন্ট, ভালো মানের ওষুধ দিতে হবে এবং ভালোভাবে কবুতরের কিন্তু পর্যবেক্ষণ করতে হবে, কোন সময় মিটিং করছে, কোন সময় তাদের কোন জিনিসটা প্রয়োজন, গ্রিড প্রয়োজন কিনা বা কোন ধরনের খাবার প্রয়োজন, এই প্রত্যেকটা বিষয় আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। ভালো মানের আপনি পানি, একদম পরিশুদ্ধ পানি আপনি সরবরাহ করবেন কবুতরকে, রানিং পেয়ারকে। আর অবশ্যই ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করিয়ে তারপর তাদেরকে একই পিঞ্জরার মধ্যে ছেড়ে দিবেন ইনশাআল্লাহ। সো এখান থেকে যে বাচ্চা আসবে আশা করা যায় যে তারা ইনশাআল্লাহ আকাশে তারা কিন্তু একটা ভালো একটা ফ্লাইং আমাদের উপহার দিবে ইনশাআল্লাহ। কারণ এই যে নটা দেখতে পাচ্ছেন, এর বাবা এর মা তারা কিন্তু সম্পূর্ণ ক্লাবের কবুতর এবং তারা অসংখ্য রেজাল্ট উপহার দিয়েছে। পেডিগ্রি সম্পূর্ণ চমৎকার মজবুত একটা পেডিগ্রি আছে কিন্তু এই নরের আপনার বাবার এবং মার। এবং এই মাদিটা দেখতে পারতেছেন, এটা ঢাকার শুভ্র ভাইয়ের ঘরের বাবা মা, তার থেকে কিন্তু আমি এই বাচ্চাটা পেয়েছি। সো দুইটা কবুতরই কিন্তু আপনার ক্লাবের জেনারেশন থেকে আসছে। আর আমার এখানে যে কবুতরগুলো আছে সবগুলাই কিন্তু ক্লাবের কবুতর, ক্লাবের যারা ফেন্সিয়ার রয়েছে তাদের কাছ থেকে কিন্তু এই কবুতরগুলো কালেক্ট করা। সো তাই ধারাবাহিকতায় যে বাচ্চাগুলো আপনাদের কাছে আমি দিয়ে থাকি সেই বাচ্চাগুলা অবশ্যই রেস করতে পারবেন, টস সাসাডি করতে পারবেন, ভালো রেজাল্ট আপনারা করতে পারবেন। এই যে দেখেন, তো এই দৃশ্যটা দেখানোর জন্যই মূলত আমি এত সময় ধরে অপেক্ষা করছিলাম আপনাদের। এই তো যারা কবুতর লালন পালন করেন তাদের কাছে এই দৃশ্যটা কমন একটা দৃশ্য। সো আশা করা যায় যে ইনশাআল্লাহ তারা অল্প টাইমের মধ্যে তাদের যে তারা ক্রস করবে ইনশাআল্লাহ। সো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে, আমি আর বেশি বড় করবো না, বেশি লম্বা করবো না, আপনাদের মনোযোগের ব্যাঘাত আমি আর ঘটাতে চাচ্ছি না। এতটুকু সময় আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখেছেন, শুনেছেন। সো রেসিং পিজন এর জোড়া মেলানোর ক্ষেত্রে যে যে বিষয়গুলো মাথায় রাখা জরুরি সেগুলো আমি বলেছি ইনশাআল্লাহ ভিডিওতে। তো এইগুলো আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের লফটে, আশা করা যায় যে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই যে সো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।